আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে টিপস দিব রান্না বিষয়ে। রান্না যদি খারাপ বা সুস্বাদু না হয় তাকে কিভাবে সুস্বাদু করবেন আজকে সেই ৫টি টিপস দিচ্ছি। মনসংযোগ ঠিক না থাকার কারণে অনেক সময় রাঁধুনি রান্না সুস্বাদু হয় না, ফলে নানা রকমের সমস্যা হয়। বাড়িতে অতিথি আসলে শুধু রান্না নয়, ঘরে থাকে আরও অনেক কাজ। সেই সব কাজের মধ্যে রান্না করতে গিয়ে কখনো খাবার পুড়ে যায় বা গলে যায়, আর আপনারও মাথায় হাত। চিন্তার কোনো কারণ নেই, রান্নার স্বাদ কিভাবে ফিরিয়ে আনবেন সেই কৌশল রয়েছে, জেনে নিন সেগুলো, তাহলে আর কখনোই আপনাকে চিন্তা করতে হবে না। ১. মাংসের ঝোল বেশি পাতলা হয়ে গিয়েছে কিংবা খেতে ঠিক ভালো লাগছে না, ঝাল বেশি হয়েছে, মশলা কষানো না হয় গন্ধ আসছে কাঁচা মশলার, অথবা মশলা পুড়ে গিয়ে তেতো হয়ে গিয়েছে, আর আপনার চিন্তার কিছুই নেই। কিছুটা পেঁয়াজ বেরেস্তা করুন। পেঁয়াজ ভাজার সময় মাঝে দিয়ে দিন আস্ত গরম মশলা। এবার এই ভাজা বেরেস্তা দিয়ে দিন আপনার বেস্বাদ রান্নায়। এবার ভালো করে নেড়ে আঁচ কমিয়ে ঢেকে রাখুন ১৫ থেকে ২০ মিনিট। ঝোলের সমস্ত সমস্যা কমে আসবে অনেকটা। ২. মাংসের ঝোলের তরকারিতে খুব বেশি নুন বা ঝাল দিয়ে ফেলেছেন, এত বেশি যে মুখেই দেওয়া হচ্ছে না, কোনো সমস্যা নেই। ওই রান্নায় দিন দুধ, সঙ্গে সামান্য চিনি, তারপর ঢাকনা দিয়ে আঁচে কম আঁচে বসিয়ে রাখুন। অতিরিক্ত নুন ও ঝাল দুটোই কমবে। ৩. আলুর চপ, পরোটা ইত্যাদি তৈরি করছেন কিন্তু স্বাদ ভালো হয়নি, মশলা কম হয়েছে, উপরে ছড়িয়ে দিন আপনার প্রিয় যে কোনো স্বাদের চাট মশলা, সুস্বাদু হয়ে উঠবে আপনার তেলে ভাজা। ৪. ফ্রায়েড রাইস, পোলাও বা বিরিয়ানি বেশি নরম হয়ে গিয়েছে, গলে গিয়েছে চাল, এটাকে আবার ঝরঝরে করে তুলতে চান, ছড়ানো কোনো পাত্রে খাবারটি ঢেলে ফ্যানের নিচে শুকাতে দিন। খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঝরঝরে হয়ে আসবে, তখন ছড়ানো কড়াইতে গরম করে নিন। ব্যাস, আবার তৈরি আপনার ঝরঝরে ফ্রায়েড রাইস। ৫. মাছের ঝোলে আষ্টে গন্ধ পাচ্ছেন, ঝোলের মধ্যে টমেটো টুকরো করে দিন, তারপর ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিন, অনেকটা ধনেপাতা কুচিয়ে। এবার ঢাকা দিয়ে দিন, তাহলেই দেখুন আষ্টে গন্ধ ভ্যানিশ হয়ে গিয়ে ঝোল পাবেন সুন্দর গন্ধ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।